এটা হচ্ছে সৌদি আরবের বুরাইদা শহর। এখানে আজকে প্রচুর তুফান এবং জোরে জোরে বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টি আজ অনেক বৃষ্টি পড়ছে, সে সাথে বাতাস এবং হালকা হালকা ধুলো এবং মাটিও সাথে উঠছে। হ্যাঁ, আকাশের অবস্থা তেমন ভালো না, আজ সারাদিন ভরে এরকম ছিল। এটা হচ্ছে সৌদি আল কাসিম বুরাইদার শহর। হ্যাঁ, শহরের এটা আপনার জায়গার নাম হচ্ছে, এটা হচ্ছে পেপসি রোড, রোড পেপসি তৈরি। হ্যাঁ, পেপসি রোড, দোয়ার দেয়া, একটু সিটির আউটসাইড। আল্লাহ হাফেজ।